সো গাইস, আজকে দেখো কত বাজার, কারণ আমাদের বাড়িতে আজকে হচ্ছে আমার মা বাবা ভাই আসবে। 2 বছর পরে আমাদের বাড়ির লোক এই বাড়িতে আসছে। দেখো বাজার দেখে তো ঠাম্মার মাথায় এইভাবে হাত দিয়ে এত বাজার। এখানে আছে হচ্ছে মাটন, এখানে আছে হচ্ছে কাতলা মাছ, আর এখানে কাতলা মাছের মাথা, এখানে চিংড়ি, এখানে পোলট্রি। তো এঁচোড় চিংড়ি হবে পটল দিয়ে, এই মাছটা, এটা কি মাছ, কাতলা মাছ রান্না হবে, এটা মাথা দিয়ে মুগের ডাল হবে, মাটন হবে, পোলট্রি। এগুলো হবে না, এটা আজকে হবে, এটা কালকে হবে। তো প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমরা কি করি, কিভাবে রান্না করি। যে আমি রান্না করব, এটা এখন রান্না করব, আর ওটা রাত্রেবেলা রান্না করব, ওটা এখন রান্না করব না, এটাও কালকে রান্না করব। সো তোমরা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে রান্না করি, কেমনভাবে রান্না করি, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মা বাবা তো তোমরা সবাই দেখেছো আমাদের বাড়িতে আসছে প্রায় 2 বছর পর।
আজকে এত বাজার, কি ব্যাপার? চিংড়ি মাছ, মাংস, মাছের মাথা, খাসির মাংস, কাতলা মাছ, কি ব্যাপার? হ্যাঁ
আজকে আমার মা বাবা আসবে।
বাবা, তাই বলে এত বাজার?
একদম।
চিংড়ি মাছগুলো কত বড় বড়, তাই দেখো। এটা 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 কি সাদা খাসি নাকি কালো খাসি?
ও মাথা ফেলা দেবো, এটা মানে কালো খাসি।
আচ্ছা, আর কাতলা মাছের মাথাগুলো কত বড় বড় শুধু তাই দেখো, বাবা রে। নাও বলো।
সো গাইস, এখন আমি করছি হচ্ছে মশলা। মশলার জন্য আমি সবকিছু রেডি করছি। তো এখানে হচ্ছে লঙ্কা আছে, এখানে আদা রসুন পেঁয়াজ আছে। টমেটো দেবো পরে, এখন টমেটো দেবো না, যখন মাংস কষাবো তখন টমেটো দেবো। এখন আমি তেলটা গরম করে নিয়েছি, আলুটা ভেজে নেবো। তার আগে একটা, আজকে জানি না কি যেন হচ্ছে, আমি শুধু ঘাই গুঁতো খাচ্ছি আজকে। তো আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আর এই সাইডে আমি এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি হালকা একটু লবণ দিয়ে। লবণ দিলে কি হয়, একটু তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তো এদিকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আমি এদিকে দিয়ে দিয়েছি, ও আর দেখাতে পারিনি, কিছু মনে করো না। এই রেসিপিটা তো আমি আর বলছি না, কারণ সবাই জানো পোলট্রির মাংসর রেসিপি। এবার একটু কষিয়ে নেব। তো এদিকে মাংস আমি কষাচ্ছি, এই দেখো আমার এঁচোড়টা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো একটা কথা বলছি আজকে ভিডিওর মধ্যে, কেউ কিছু মাইন্ডে নেবে না, আর যে করছো আমি তাকেও বলছি যে ভাই হোক দাদা হোক, আপনি আমার থেকে অনেক বড়। সো যদি আমাকে রোস্ট করো তো ঠিকভাবে করো, যেটা জানো না সেটা নিয়ে করো না প্লিজ। রোস্ট করো, কারণ তোমরা রোস্ট করেছো, হয়েছো রোস্ট করার জন্য, ঠিক আছে। আমাদের যদি কোনো ভুল থাকে ধরিয়ে দেবে, কিন্তু যেটা জানো না সেটা নিয়ে রোস্ট করবে না।
তো গাইস, এইদিকে আমার মাংসটা হওয়ার মানে শেষ পর্যায়ে রয়েছে, আর ওদিকে রয়েছে এঁচোড়টা সেদ্ধ করছি, এরপরে মাংসের পরে রান্নবো এঁচোড় চিংড়ি, তারপরে রান্না করবো হচ্ছে তোমার মাছের তরকারি।